আব্বাস সিদ্দিকী জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। তিনি স্বয়ং স্টেজে সবাইকে কুকুর কুকুর বলে সম্বোধন করছে। এর আগে আরও অনেক বক্তাকে সে কুকুর বলে সম্বোধন করছে, এতে আমার কোনো মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা নেই। কিন্তু এবার তিনি স্বয়ং ডক্টর মিজানুর রহমান আজহারিকে কুকুর বলেছেন। বলছে তিনি রাস্তার কুকুর। কেন কুকুর বলছেন? ওই যে তিনি কোট পরেছেন, টাই পরেছেন, প্যান্ট পরেছেন, প্যান্ট পরে চলাফেরা করেছেন, সেটা কোথায়? বাংলাদেশেও না। তিনি এই অবস্থায় চলতে দেখা গেছে মালয়েশিয়ায়। তো সে এইভাবে যে চলাফেরা করছে, এই জন্য কি সে রাস্তার কুকুর হয়ে গেছে? ডক্টর জাকির নায়েক তো সবসময় প্যান্ট, কোট, টাই পরেন, সেও কি রাস্তার কুকুর? এটা কি আমরা মেনে নিব? এর আগে অসংখ্য ছোট ছোট বক্তাদেরকে সে রাস্তার কুকুর বলেছে আব্বাস সিদ্দিকী, সে কি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে? সে এমনও বলেছে রাস্তার কুকুর কি বলা যাবে না। আমি আব্বাস সিদ্দিকীর তার যত শ্রোতা আছে, ভক্ত আছে, তাদেরকে আজকে আমি ধুয়ে দিব, ধুয়ে একবারে খেলে বাঁশ দিয়ে দিব। কারণ এই জন্যই দিয়ে দিব, আগে আমিও আব্বাস সিদ্দিকীর ওয়াজ শুনতাম, অনেক ভালো লাগতো, কিন্তু তিনি তার এই ভালো লাগা ভালোবাসা নিজে নিজে শেষ করেছেন। তিনি বলেছেন যে নিচে ইসলামের ধর্ম আর তার উপরে দিয়েছে খ্রিস্টানের ধর্ম। খ্রিস্টান টাই পরে, কোট পরে। তো আল্লাহ তো কারো পোশাক আশাক দেখে কাউকে বিবেচনা করবেন না। আল্লাহ তাআলা কি দেখবেন? দেখবেন আকিদা, তার আকিদা ঠিক আছে কিনা, তার ভিতরটা ঠিক আছে কিনা। কিন্তু তাই বলে তুমি আব্বাস সিদ্দিকী একজন বক্তা হয়ে সবাইকে কাফের, সবাইকে কুকুর বলে তুমি দাবি করবা? আমাদের বাংলাদেশেও একজন আছে, তিনি যখন তখন সবাইকে কাফের বানাই দেয়, যখন তখন কাফের বানিয়ে দেয়। তিনি কিন্তু অনেকবার বলেছিলেন, যখন হাসিনা দেশ থেকে যায়নি তার আগে কাফের কাফের বলে সম্বোধন করছেন। ইদানিং তিনি আবার এটা নিয়ে বাড়াবাড়ি করছেন, তাকেও আমি ধুয়ে দেবো কিছুদিন পর। তো আব্বাস সিদ্দিকের যত অনুসারী আছে, আমি তোমাদের সবাইকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, ডক্টর মিজানুর রহমান আজহারির দশ ভাগ না একশো ভাগের এক ভাগ যোগ্যতাও আব্বাস সিদ্দিকীর নাই, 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 কোনো যোগ্যতাই নেই। মিজানুর রহমান আজহারি যখন যশোরে আকিজ কোম্পানিতে ওয়াজে গিয়েছেন, কম করে বিশ লাখের উপরে মানুষ হয়েছে শুধু তাকে এক নজর দেখার জন্য। আর অনেকে তাকে দেখেও নেই, অনেকে তার ওয়াজ ভালো করে সরাসরি কখনো শুনেও নেই, শুনেছে কিসে? মোবাইলের মাধ্যমে। এই ভালোবাসাটা এমনি এমনি জন্ম হয়নি, এটা আল্লাহ দিয়েছে। যারা কোরআনের আলোচনা পুরো দুনিয়ায় ছড়িয়ে দেয় তাদের জন্য ভালোবাসা আল্লাহ মুসলমানের অন্তরে এমনি এমনিই গেঁথে দেয়। তো আব্বাস সিদ্দিকীকে যেখানে পাবেন সেখানে জুতা মারবেন, কোনো আলাপ নেই। ওপেন জুতা হাতত নেবেন, ওপেন নিয়ে ওপেন মারবেন।
কারণ সে যে কাজটা করেছে এটা মোটেও ঠিক করেনি। সে কেমনে এই কথাটা বলতে পারলো যে মিজানুর রহমান রাস্তার কুকুর? পারবে সে কোনো প্রমাণ দিতে? সে বাইরের দেশে এসেছে পিএইচডি করে, তার যে লেখাপড়া, তার যে যোগ্যতা, তার যে কথা বলার ধরন, তুমি পারবে তার মতো করতে? আলেমের বিরুদ্ধে আলেমরা কেন লাগো তোমরা? তো যাক, যারা আব্বাস সি, হুম, তার নামটা আর বলতে আমার লজ্জাবোধ করছে, তাকে ভালোবাসো তারা অবশ্যই একটা কালা লাভ দিবে। আর যারা মিজানুর রহমান আজহারিকে ভালোবাসো তারা অবশ্যই একটা লাল লাভ দিবা, দিয়ে বুঝাই দিবা যে কার প্রেমিক সবচেয়ে বেশি। সবাই একটা করে কমেন্ট করবা। ভালো থাকবেন সবাই, আল্লাহ সবাইকে বুঝার তৌফিক।